নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম নবী বলছে সবটাই জেনা চোখের টাও জেনা হাতের টাও জেনা পায়েরা দিলের মুখের শব্দটাও আবার লজ্জাস্থানের টাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে আবার কসম সে বেবিচারী লঙ্কট দুঃচরিত্র জেরাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদাফ ইউদাফ অর্থ ডবল রিডবল শাস্তি দেব কে আমতের দিন অয়াখলু ফি হি মহানা এবং আল্লাহ বলে তারে বেশ কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহান্নাম ফেলে দেব নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ঘিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহ কসুর নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলের টাও জিনা মুখের জিনা শব্দটাও আবার লজ্জাস্থানের টাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে কাবার কসম সে ব্যবচারী লম্পট দুশ্চরিত্র জেনাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদাফ ইউদাফ আর তোরে ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন অয়াখলুদ ফিহীন মুহানা এবং আল্লাহ বলে তারে বেশ কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহাঙ্গাম ফেলে দেব নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিং নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহ কসুর নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহ কসম রব্যকে আবার কসম সে ব্যাবচারি লামন্ত দুষ্তরিত্র জেরাকার আর আল্লাহ বুঝ আমি তরে দবল ডবল ইউদাফ ইউদাফ ইউদদা আফ আটুলে দবল ৃডবল শাস্তি দেবকে আমতে দিন অ আহলুদ ফিহি মুহা এবং আল্লাহ বলে তারে বে সুদ্ি কইরা লাম্চিত কইরা চিরস্থায়ী জাননা নাম ফেলে